দীর্ঘদিন ধরে হাতে কাজ নেই, ঘরে নেই এক মুঠো খাবার। এদিকে দুধের শিশু তো এত কিছু বোঝে না, কান্না থামছে না খিদের যন্ত্রণায়। সেই অসহ্য বাস্তবের সামনে অসহায় পড়েছিলেন এক মা। শেষমেশ নিজের সন্তানকেই ভাসিয়ে দিতে গিয়েছিলেন তিস্তা পাড়ে। এই ঘটনা Jalpaiguri র ময়নাগুড়ি ব্লকের তিস্তা সেতু লাগোয়া মরিচবাড়ি এলাকায়।
2 সপ্তাহ থেকে আমার বর কাজে যায় না, বসে আছে বাড়িতে। তো কালকে কাজে গেছে, তাই রাগ উঠছিল পুরো, বাচ্চাটা নিয়ে গেছিলো ভালো জন্য ফালাই নেই।
কাঠমিস্ত্রি বিপুল বাউয়ালির কাজ নেই কয়েক সপ্তাহ ধরে, ঘরে নেই চাল ডাল বা দুধ। নিজে কি খাবেন আর শিশুকেই কি খাওয়াবেন বুঝেই উঠতে পারছিলেন না তিনি। স্ত্রী সীমা বাওয়ালি দিনভর একাই সামলাচ্ছিলেন 3 বছরের কন্যা এবং 1.5 বছরের ছেলেকে। সকালে খিদের কষ্টে বাচ্চা ছেলেটি যখন অঝরে কাঁদতে শুরু করলো, আর কোনোভাবেই যখন শিশুর কান্না থামাতে পারলেন না, আবেগের বশে সীমা ছাড়ালো সীমা। ওই শিশুকে নিয়ে নদীর ধারে চলে গেলেন তিনি। নদীতে ফেলতে যাবেন আর ঠিক সেই মুহূর্তেই ঘটনাস্থলে থাকা গ্রামবাসীরা বিষয়টি বুঝতে পেরে তড়িঘড়ি শিশুটিকে তার মায়ের কোল থেকে উদ্ধার করেন। এই ঘটনাকে ঘিরে প্রশ্নও উঠেছে, এত প্রকল্প, এত সরকারি কর্মসূচি থাকা সত্ত্বেও কিভাবে এক গরিব মা এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হন? ব্লক প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই পরিবারটি পাশে দাঁড়ানোর আশ্বাস দেওয়া হয়েছে বলে শেষ প্রাপ্ত খবরে জানা গেল।
যে স্বামী স্ত্রীর অশান্তি হচ্ছিল, ওই অশান্তির কারণে নাকি রাগের মাথায় হোক যাই হোক, মানে বাচ্চাটাকে জলে ফেলতে গেছিল। এখন বলে যে অভাব অনটনের জন্যই এরকম। আগে আমার সাথে কোনো যোগাযোগ করেনি, আমার যোগাযোগ করলে আমি তো জানতে পারতাম।
তো সহযোগিতা
আমার সার্টিফিকেটটা আমি হারাই ফেলাইছি, এর জন্য আমি কোনো কিছু ডকুমেন্টসই বানাইনি।
তাহলে তাহলে সেটা তো সরকারের কাছে বা পঞ্চায়েত বা প্রধানের কাছে তো গিয়ে তো সহযোগিতা চাইতে পারতেন। এটা তো মানে এমন তো কিছু না, সহযোগিতা চাওয়াটা অন্যায় না। সে কারো কাছে কি গিয়েছিলেন?
না, আমি যাইনি।
ঘরে কি খাবার ছিল আপনার?
না, কারো খাওয়া ছিল না ঘরে।
কতদিন ধরে নেই খাবার?
2 সপ্তাহ থেকে আমার বর কাজে যায় না, বসে আছে বাড়িতে। তো কালকে কাজে গেছে, তাই রাগ উঠছিল পুরো, বাচ্চাটা নিয়ে গেছিলো ভালো জন্য ফালাই নেই।
তো এটা আপনার পারলেন, এটা এখন কেমন লাগছে যে এটা কি ঠিক করেছিলেন?
না, এটা তো খারাপই করছি, এখন তো করতেছি।
ওদের কথা অনুযায়ী বুঝলাম যে ওরা না খেয়ে আছে, সেজন্য নাকি ওরা এই বাচ্চাকে জলে ভাসিয়ে দেওয়ার জায়গায় চলে গেছে। ও সদস্য মানে অনেক কজনই আছে, তো ওরা সবাই পৃথক। আপাতত ওরা ও স্বামী স্ত্রী এবং বাচ্চা নিয়ে ওর সংসার। ও দুটো বাচ্চা, দুই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, সেই সূত্রে ওনার যে ওয়াইফ আছে তার বাচ্চাকে নাকি জলে ফেলে দেওয়ার জন্য নিয়ে গেছিল। না, একটা বাচ্চাকে।
আগে তো এগুলো জানা ছিল না যে এই কাগজপত্র নিয়ে এটা নিয়ে ওটা নিয়ে, আমাকে যদি জানানো হতো তাহলে আমি জানতাম। আমি এগুলো এই এখনই শুনলাম যে কাগজপত্র তেমনই কিছু ঠিক নেই।
না, সেটা না, হয়তো ওদের স্বামী স্ত্রীর মধ্যে মনে হয় কোনো অমিলের জন্য আর কি। ওনার যে স্ত্রী আছে ওনার আধার কার্ড, রেশন কার্ড কিছুই নেই, ওনার স্বামীর আছে। তো ডকুমেন্টস না থাকলে তো সরকারি কোনো সুযোগ সুবিধা পাওয়ার কথা না, সে সূত্রে উনি পান না। সেটা তো এখানে স্থানীয় যে আমার পঞ্চায়েত আছে তার সঙ্গেও যোগাযোগ করেনি এবং আমাদের সঙ্গে বা অফিস কারোর সঙ্গেই যোগাযোগ করেনি। এখন আমরা এখানে এসে সেটা জানতে পারলাম।